বন্ধের দিন থাকলে বাচ্চাদের আবদার থাকে, আম্মু কিছু স্পেশাল করো, কিছু স্পেশাল করো। তো আজকে চিন্তা করলাম নতুন একটা রেসিপি তৈরি করে ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে মুরগির বুকের মাংস ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপরে হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো নিয়ে মাংসটাকে একটু মাখিয়ে নিলাম। মাংসটাকে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে মাংসগুলোকে আমি ভেজে নিব। আর অল্প আঁচেই মাংসগুলো আমি ভাজবো, একটু বাদামি করেই ভাজবো। আসলে এই রেসিপিটা ফেসবুক পেজে কোনো একটা আপুর পেজে দেখেছিলাম, এক্স্যাক্টলি মনে নাই। তখনই আমি রেসিপিটা মাথায় নিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম একটু ট্রাই করব। তো আজকে যেহেতু সুযোগ পেলাম তাই ট্রাই করে ফেললাম। আর এইটার স্বাদ কিন্তু চিকেন তান্দুরি টাইপের, চিকেন কাবাবের মতোই বলা চলে, বলা চলে না, চিকেন কাবাবের মতোই। তান্দুরির যে একটা টেস্ট, ওরকমই টেস্টটা লেগেছিল এবং বাচ্চারা খুবই পছন্দ করেছিল। আমার কাছেও জিনিসটা ভালো লেগেছে। তো এখন আসল কথা হচ্ছে যে এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি করেছি, প্রায় 5-6টা। এরপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধইনা গুঁড়া, তারপরে দিলাম টমেটো সস, এরপরে দিলাম সয়া সস, চিলি সস এবং কাজু বাদাম বাটা। সব কিছু দিয়ে এই পেঁয়াজটাকে আমি ভালো করে কচলিয়ে মাখিয়ে নিব, যাতে মশলাটা পেঁয়াজের সঙ্গে ভালো মতো মাখে। এরপরে এই যে আমি চিকেনগুলো ভাজছি, এটার ভিতরে এই পেঁয়াজের সাথে মাখানো যে মশলাগুলা, এগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে এরপরে আমি অল্প আঁচে এই সব কিছু একসাথে মিক্স করে আমি অল্প অল্প আঁচে ভাজতে থাকবো। আর যাতে এটা একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হলে, একটু পোড়া পোড়া হলেই খেতে ভাল লাগবে। আর আসলে যখন এটা প্রথমবার ট্রাই করেছি, ভেবেছিলাম হয়তো খুব একটা মজা হবে না, কিন্তু আসলে এত মজা হয়েছে যে কি বলবো। বাচ্চারা খুব মজা করে খেয়েছে, বলতেছে আম্মু একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। এইটা একটু সময় নিয়ে করা লাগে, অল্প অল্প আঁচে, মিডিয়াম আঁচে অনেকক্ষণ ধরে এই চিকেনগুলাকে ভাজা ভাজা করা লাগে। একদম তেল তেল বের হবে এবং কালারটা একদম একটু কিছুটা লাল লাল হয়ে যাবে, তখনই এটা নামাতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ প্রায় আধা ঘন্টার মতো সময় নিয়ে আমি এই জিনিসটা করলাম। দেখেন কেমন ভাজা ভাজা হয়ে গেছে। আর এটার একটা জুসি ভাবও আছে, এটার সাথে একটু পোড়া পোড়া হয়েছে। এটা খেতে কিন্তু রুটি বা পরোটার সাথে অসাধারণ লাগে। আমি বাসায় পরোটা করেছিলাম, আমরা পরোটা দিয়েই খেয়েছি। চাইলে এটা আপনি রাইস দিয়ে হয়তো খেতে পারেন, আমরা রাইস দিয়ে খেয়ে কখনো ট্রাই করি নাই। আর আমি করেছিলাম একটু শসার রায়তা করেছিলাম, আর হচ্ছে পরোটা বাসায় তৈরি করা, আর হচ্ছে একটুখানি ড্রিঙ্কস। কাবাব খাবো, ড্রিঙ্কস খাবো না, সে কী করে হয় বলেন? এই তো এটা হয়ে গেল আমাদের রাতের খাবার। বাচ্চারা তো মহা খুশি। ধন্যবাদ সবাইকে।